Hello friend, welcome back to my channel agochalomun ব্লগে তোমাদের আরও একবার welcome. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি তোমাদের সাথে আজকে কী রেসিপি শেয়ার করছি, তো চলো দেখো। তো দেখতেই পেয়েছো আমি এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম, আর এইখানে আছে পাঁচশো খাসি মাংস, আর হচ্ছে বাটিতে আদা রসুন পেস্ট করে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর আলু টমেটো পেঁয়াজ সব তো কেটে রেখেই দিয়েছি। আর আজকে আমি তোমাদেরকে খাসি মাংস কিভাবে রান্না করব তো সেটাই দেখাবো। আমি আগেও দেখিয়েছি খাসি মাংস কীভাবে রান্না করেছি, তো আজকে রান্নার পদ্ধতিটা পুরো অন্যরকমভাবে, তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো এখানে কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেল হয়ে গেছে, আলুটা এবার ভেজে নেব। আজকে রান্নাটা পুরো অন্যরকমভাবে তোমাদের সাথে শেয়ার করব, বুঝতে পেরেছো? আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি সেটা অন্যরকমভাবে, আজকেরটাও পুরো অন্যরকমভাবে, ঠিক আছে? তো আলুগুলো দেখো ভাজা অর্ধেকটা হয়েই গেছে, আর অর্ধেকটার দিকটা হবে, তো তারপর আমি তুলে নেব, ঠিক আছে? আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ভিডিও ফুল দেখো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি আলুটা। আমি আবারও তেল দিয়ে দেবো কিছুটা কড়াতে, খুব বেশি তেলও দেবো না, অল্প করেই দেবো। তো দেখতেই পেলে অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা হয়ে গেছে, তো একটা তেজপাতা আর একটু ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ঠিক আছে? মানে একটু গোটা জিরে দিয়েছিলাম। দিয়ে এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
তো টমেটোগুলো একটু গলে গলে গেলেই বাকি সব জিনিস দিয়ে দেবো। তো টমেটোটা দেখতেই পাচ্ছ গলেই গেছে প্রথমের দিকে, ওই জন্য টমেটোটা দিয়ে দিয়েছি তাড়াতাড়ি যাতে গলে যায়। তো আমি এবার পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। যতটা মাংস থাকবে সেই পরিমাণ অনুযায়ী বাকি সব জিনিসপত্রগুলো নেব। পেঁয়াজটাও সেরকমই নিয়েছি। তো এবার ক্যাপসিকামটা আমি তুলে দেব। তো ক্যাপসিকামটাও তুলে দিয়েছি। আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করব না, অল্প করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেশি কিছুই কিন্তু ভাজিনি ভালো করে, দেখতে পাচ্ছ হালকা করে। তো আমি এর মধ্যে যে আদা রসুনটা বেটে রেখেছিলাম সেটা তুলে দিচ্ছি। তো আদা রসুন বাটার ওপরে আমি এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার হলুদ দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার মাংসটা কিন্তু তুলে দিচ্ছি। আমি কিন্তু মশলাটা ভাজিনি, ঠিক আছে, মাংসটাই কিন্তু তুলে দিলাম এবার ওর সাথেই। তো মাংসটা দিয়েই এবার কিন্তু কষাতে থাকবো। মশলা কিন্তু আমি আগে ভেজে নিইনি, পেঁয়াজও ভেজে নিইনি ভালো করে, ক্যাপসিকামটাও ভাজিনি, টমেটোটা হালকা ভেজে নিয়েছিলাম, আর মশলা তো ভাজিনি। তো চলো এরপরে আমি গ্যাসটা সিমে দিয়ে দিয়ে আস্তে আস্তে করে মাংসটা কষাতে থাকবো ঢাকা দিয়ে দিয়ে। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার কষাবো ভালো করে। আর যখন বারবার খুলে খুলে কষাবো তখন কিন্তু ফুটন্ত গরম জল থাকবে, গরম জল হালকা করে করে দিয়ে দিয়ে কষাতে হবে। এটা কিন্তু এমনি থেকেই জল বেরিয়েছে, এখন কিন্তু আমি জল দিইনি।
তো আমি কিছুক্ষণ পরে আমি আলুটা তুলে দিয়েছি। আর মাংসটা প্রায় অনেকটা কষানো হয়েই গেছে, আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ভালো করে আরও কষানো হয়ে গেছে, কারণ কি তেলটাও ছেড়ে দিয়েছে। আমি হালকা করে জল দিয়ে দিলাম, দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। বলেছি না, গরম জল দিয়ে বারবার মানে গরম জল দিয়ে আমি কষাতে থাকবো। খাসি মাংস কিন্তু বা যে কোনো তরকারি মানে আর খাসি মাংস তো বিশেষ করে গরম জল দিয়ে হালকা করে অল্প করে করে দিয়ে দিয়ে কষালে কিন্তু সুন্দর রান্নাটা হয়ও আর সেদ্ধটাও খুব সুন্দর হয়। দেখতে পাচ্ছ অনেকটাই আমার কষানো হয়েই এসেছে। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? আর এইভাবে তোমরাও রান্না করে দেখো, খুব সুন্দর হয় কিন্তু। একবার এরকম এরকমভাবে ট্রাই করে দেখো, খুব খেতেও কিন্তু খুব সুন্দর দারুণও হয় কিন্তু। আর দেখতেই পাচ্ছ আমার কষানো প্রায় হয়েই গেছে। তেল কত সুন্দরভাবে উপর দিয়ে ছেড়ে দিয়েছে, তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে। তেলটা দেখতে পাচ্ছ কি সুন্দর ভাসছে তেলটা। তো আমি এবার গরম জল দিয়ে দিচ্ছি, কিন্তু যেরকম ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী জলটা দেব। আমার তো গরম জল দিয়ে দিয়ে তো আমি কষিয়েছি, আমার সেদ্ধ প্রায় হাফ হয়েই এসেছে। তো দেখতেই পাচ্ছ ফুটছে। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর তারপরে কিন্তু আমি একটু ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর আরও কিছুক্ষণ করব। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আর আরও কিছুক্ষণ করে নিই। তো চলো ঢাকাটা খুলে দেখি এবার হয়েছে কি না। তো হ্যাঁ, অনেকটা ঝোলটা মরে গেছে আর প্রায় হয়েই গেছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর দেখতেও দারুণ হয়েছিল। আশা করছি আজকে আমার এই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর যারা নতুন বন্ধু আছো, যারা আমার ভিডিও দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কেউ তোমার তোমরা স্কিপ করে দেখো না। আমি লাস্টের দিকে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। ফুল ভিডিও দেখো। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কি বলবো, ভিডিওকেও বারবার বলছি, ভিডিওকেও স্কিপ করে দেখো না, ফুল ভিডিও দেখো। তো আজকের মতো টাটা।